নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের গল্পের দ্বিতীয় পর্বটি শোনাবো। গল্পের নাম ছিল নরকের অতিথি, লেখক re bradbari. তাহলে চলো আর বেশি দেরি করব না, গল্পটা শুরু করি। আমরা প্রথম পর্বে বলেছিলাম, যখন যাত্রীরা বাসে ওঠানামা করছিল তখনই সে নেমে গেছে কি না সে জানে না, সে দেখেনি। অতঃপর একসময় বাস ছেড়ে দিল। ঠিক সেই দিনই সন্ধ্যাবেলা প্রায় 5-6 ঘন্টা আগে হবে, কিংবা একটু বেশি বা কম সময়ে একটা ট্যাক্সি এসে থামলো সেই ক্যারিক স্ট্রিটে, একটা ছাট হোটেলের দরজায়। হোটেলটা যেখানে অবস্থিত সেখানটার রাস্তাঘাট, পরিবেশ সবই খুব নির্জন। সেখানকার অঞ্চলে লোক সংখ্যাও খুব কম, তাই সন্ধ্যার পর ওই অঞ্চলটা একেবারে জনমানব শূন্য বললেই চলে। রাস্তাটা অনেক গলি গলি দিয়ে গেছে। হঠাৎ করে মনে হয় সেটা একটা কানা গলি, কিন্তু সেটা কানা গলি নয়। রাস্তাটা অনেক দূর চলে গেছে, তারপর সেটা গিয়ে মিশেছে একটা সরু গলির মুখে। সরু গলিটা এঁকে বেঁকে সাপের মতো গিয়ে মিশেছে সোহো অঞ্চলের দিকে। ট্যাক্সির মধ্যে একজন আরোহী ছাড়া কেউ নেই। ট্যাক্সি থামলো এসে হোটেলের দরজায়। আরোহী ট্যাক্সির দরজা খুলে পথে নেমে দাঁড়ালো এবং একটা একটা করে তার মালপত্র নামাতে লাগলো। তারপর বার কয়েক এইভাবে কয়েকটি প্যাকেট নিয়ে আরোহীটি হোটেলে ঢুকলো এবং ট্যাক্সিতে ফিরে আসতে লাগলো।
এইভাবে যাওয়া আসা করতে করতে একসময় ট্যাক্সি খালি হলো। আরোহীটি ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞাসা করলেন যে গাড়ি থেকে মোট কটা প্যাকেট নামানো হলো। তিনি জানতে চাইলেন যে ট্যাক্সি ড্রাইভার জিনিসপত্রের সঠিক দিকে সঠিক নজর রেখেছেন কিনা, তাই ওই প্রশ্ন করলেন। ট্যাক্সি ড্রাইভার উত্তর দিলেন,
মোট ৯টা প্যাকেট নেমেছে।
আরোহীটি বললেন যে ট্যাক্সি ড্রাইভার ঠিকই বলেছেন, 9টা প্যাকেটই ছিল। তিনি আবার প্রশ্ন করলেন যে ট্যাক্সি ড্রাইভার ঠিকই বলেছেন, 9টা প্যাকেটই ছিল। তিনি আবার প্রশ্ন করলেন যে ট্যাক্সি ড্রাইভার ওই রকম 9টা প্যাকেটের মধ্যে তার সমস্ত জিনিসপত্র ভরে ফেলতে পারেন কি না, অথবা তার আরও কম বা বেশি প্যাকেট লাগতো কি না। ট্যাক্সি ড্রাইভার উত্তর দিল যে
না।
তার 9টা প্যাকেট লাগবে না, আরও অনেক কম প্যাকেট লাগবে, 2টো প্যাকেট হলেই চলবে, তাতেই তার সব জিনিসপত্র ভরে ফেলা যেতে পারে। আরোহীটি ট্যাক্সি ড্রাইভারকে বলল তার গাড়ির ভিতরটা একবার ভালো করে তাকিয়ে দেখে নিতে, কারণ ট্যাক্সির মধ্যে যদি তার কোনো জিনিসপত্র পড়ে থাকে। আরোহীর এই কথায় ড্রাইভার তাকে সাহায্য করার জন্য উৎসাহী হলো, এগিয়ে এলো নিজের সিট ছেড়ে। ড্রাইভার গাড়ির ভিতর দিকে একবার তাকালো, গদির উপরে হাত বুলালো, কিন্তু কোনো জিনিস বা প্যাকেট তার নজরে এলো না। সে আরোহীকে জানিয়ে দিল যে না, গাড়ির ভিতরে আর কোনো জিনিস পড়ে নেই। আরোহী ট্যাক্সি ড্রাইভারের কাছে জানতে চাইল যে যদি গাড়ির মধ্যে কোনো জিনিস পড়ে থাকে কিংবা প্যাসেঞ্জারে ফেলে যাওয়া কোনো জিনিস পাওয়া যায়, তাহলে তারা সেগুলো নিয়ে কি করে। ড্রাইভার জানালো সেই খোয়া যাওয়া জিনিস দিয়ে তারা স্কটল্যান্ড ইয়ার্ডে গিয়ে পুলিশের কাছে জমা দিয়ে আসে, কারণ ওইখানেই জমা দেবার নিয়ম। অবাক হয়ে আগন্তুক প্রশ্ন করলেন, স্কটল্যান্ড ইয়ার্ডে?
আরোহী অবাক হওয়া দেখে ড্রাইভার বললেন যে,
সেখানে ছাড়া আর কোথায় বা জমা দেবে?
ড্রাইভারের কথা মেনে নিয়ে আরোহী সঙ্গে সঙ্গে খুব দ্রুততার সঙ্গে জিজ্ঞেস করলেন যে ড্রাইভারের কাছে একটা দেশলাই আছে কিনা, যদি থাকে তাহলে তার থেকে একটা কাঠি জ্বালাতে হবে। তিনি নিজের চোখে গাড়ির ভিতরটা একবার দেখে নেবেন যদি কিছু ফেলে গিয়ে থাকেন। কিন্তু গাড়ির ভেতর কিছুই পাওয়া গেল না। অগত্যা তিনি ট্যাক্সিটাকে ছেড়ে দিলেন। ট্যাক্সিটা তার দিক পরিবর্তন করে বেরিয়ে গেল। যাত্রীটিও হোটেলের দিকে পা বাড়ালেন। যাত্রীটি যখন হোটেলের মধ্যে এসে ঢুকলেন তখন হোটেলের সমস্ত বাসিন্দারা হৈ হৈ করে তাকে অভ্যর্থনা জানালো। হোটেলের ম্যানেজার ছুটে এলেন, তার স্ত্রীও তার দিকে সাহস বদনে এগিয়ে গেলেন। বয় বেয়ারাও বাদ গেল না, তারাও এগিয়ে এলো তার দিকে। আগন্তুক যে সকলের কাছে খুব জনপ্রিয় তা সকলের ব্যবহার দেখে বোঝা যায়। ম্যানেজারের স্ত্রী উচ্ছ্বসিতভাবে বললেন আগন্তুককে, মি রামবোল্ড কেমন আছেন? আরও নানাভাবে প্রশ্ন করতে লাগলেন যে তিনি কেন এতদিন তাদের সঙ্গে যোগাযোগ করেননি, তিনি হয়তো তাদের ভুলে গেছেন, অনেক দিন পরে তাদের কাছে তার পায়ের ধুলো পড়ল। ম্যানেজার সস্ত্রীক ভেবেছিলেন যে তাদের কথা হয়তো আগন্তুক ভদ্রলোক অর্থাৎ মি রামবোল্ড ভুলে গেছেন। ম্যানেজারের স্ত্রী বলতে লাগলেন যে আর একটা আশ্চর্যের বিষয় ঘটেছে, যে রাতে ম্যানেজার সস্ত্রীক মি রামবোল্ডের সম্বন্ধে আলোচনা করেছিলেন সেই রাতেই সুদূর অস্ট্রেলিয়া থেকে তার টেলিগ্রাম আসে। তার জন্য চিন্তা করে মন খারাপ করার কোনোই কারণ নেই, একদিন না একদিন সে নিজের পায়ে ঠিক দাঁড়াতে পারবে, নিজের পায়ে দাঁড়িয়ে বিরাট ধনী হয়ে উঠবে, অনেক টাকা পয়সা হবে তার, লক্ষপতি হয়ে উঠবে। তার অবস্থা সচ্ছল ছিল ঠিক কথা, কিন্তু ধনী সে ছিল না। ধনী বলতে লক্ষপতি বা কোটিপতি বোঝায়। সেই লক্ষপতি সে হয়ে উঠবে অচিরে। তখন সে কোনো রকম কুণ্ঠা না রেখে সমস্ত রকম দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে সসম্মানে আমাদের কাছে এসে দাঁড়াবে। উনি আরও বলেছেন যে ধনী মানে লক্ষপতিই হবেন। এই কথাগুলি শুনে মি রামবোল্ড বেশ গদগদ হয়ে উঠেছিলেন।
তার নিজের কানে নিজের প্রশংসা তিনি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছিলেন। শান্ত ধীর গলায় তিনি বলতে লাগলেন যে তার স্বামী ঠিক কথাই বলেছেন, তিনি ঠিক ঠিক অনুমান করতে পেরেছিলেন। তার অনুমান যে ঠিক তা আজকের পরিস্থিতি বলে দিচ্ছে। ওনার কথা আজ সঠিক হয়েছে, আমি সত্যিকারের ধনী। ম্যানেজারের এই কথা যে ফলে গেছে তা জেনে ম্যানেজারের খুব গর্ববোধ হলো। তার ভবিষ্যৎবাণী যে সফল হয়েছে এ কথা তিনি একবার বলে সন্তুষ্ট হতে পারলেন না। কথাটা তিনি কয়েকবারই বলে গেলেন। তারপর তিনি একটু চুপ করে থেকে মি রামবোল্টকে বললেন যে একটা কথা ভেবে তিনি খুবই অবাক হচ্ছেন। একটু অবাক হয়ে রামবোল্ট বললেন, কি কথা? তিনি কেন অবাক হচ্ছেন? তার চোখে মুখে একটা জিজ্ঞাসা চিহ্ন ফুটে উঠল। তিনি তাকিয়ে রইলেন ম্যানেজারের দিকে। ম্যানেজার বলতে লাগলেন যে মি রামবোল্ট এত বড় একজন ধনী মানুষ, তার সঙ্গে কারোর তুলনা চলে না। তিনি এত বড় ধনী যে শহরের যে কোনো নামি দামি হোটেলে তার থাকার কথা, আর সেই তিনি কিনা এসে উঠেছেন এইরকম ছোটোখাটো হোটেলে। ম্যানেজারকে বললেন যে তার অন্য কোনোখানে থাকার জায়গা নেই, তাই তিনি সেখানে এসে উঠেছেন। আর যদিও বা থাকতো তাহলেও তিনি সেখানে উঠতেন না, কারণ কোনোখানে নিজের মতো করে থাকা যায় না। তাই যত অসুবিধাই হোক না কেন তিনি এখানেই উঠবেন। এই হোটেলটা তার নিজের বাড়ির মতো, এখানে যেমন তেমনভাবে থাকা যায়, ঘোরাফেরা করা যায়। কথাগুলো বলে রামবোল্ট হোটেলের ঘরের চারিদিকে তাকিয়ে দেখলেন। তারপরে সেগুলোর পরিচিতি দৃশ্য দেখে পরম তৃপ্তি লাভ করলেন। ধীরে ধীরে রামবোল্ট খুব তৃপ্তি লাভ করলেন কথাগুলো বলে। এবার মি রামবোল্ট ম্যানেজারের দিকে ঘুরে গেলেন, জিজ্ঞাসা করলেন তার পরিচিতি ঘরখানা তিনি পাবেন কিনা। সেই হোটেলের প্রিয় ঘরখানা তার জন্য বরাদ্দ করা থাকে। তিনি সেই ঘরখানা তার জন্য দাবি করলেন। ম্যানেজার বললেন যে তার সেই ঘরখানা সত্যিই ফাঁকা আছে। তখন তিনি খুব খুশি হলেন।
ম্যানেজারের স্ত্রী মি রামবোল্টকে জিজ্ঞাসা করলেন যে তিনি এখনই তার ঘরে যাবেন কিনা, যদি যেতে চান তবে তিনি এখনই যেতে পারেন। উত্তরে রামবোল্ট বললেন যে তিনি এখনই সেখানে যাবেন। তারপর তিনি বেয়ারা কুল্টসামের খবর নিলেন। তিনি জানতে চাইলেন যে কুল্টসাম এখনও সেখানে চাকরি করছে নাকি চলে গেছে। জিজ্ঞাসা করে ম্যানেজারের স্ত্রীর কাছে জানতে পারলেন যে কুল্টসাম এখনও চাকরি করছে। তখন তিনি বললেন যে তাহলে তাকে বলতে যে তার মোট ঘাটগুলো খুলে ফেলতে, কারণ সেই রাতের যা কিছু দরকার সব তার সবুজ সুটকেসের মধ্যেই আছে, সুতরাং সমস্ত প্যাকেট খোলার দরকার নেই। তার যে সুটকেসটা দরকার তিনি সেটা নিজের কাছেই রাখতে চান এবং রাতে যখন হোটেলের ঘরে ফিরবেন তিনি নিজেই সেটা সঙ্গে করে নিয়ে যাবেন। তিনি কিছুক্ষণের জন্য লাউঞ্জে বসতে চাইলেন আর এও বললেন যে যদি কোনো বেয়ারা তার জন্য শোর নিয়ে আসে তাহলে যেন সে ওই লাউঞ্জেই নিয়ে যায়। লাউঞ্জ এমন কিছু দূরে নয়, কাছেই। যাওয়ার পথটা আলো আঁধারির মতো, একটা নিস্তব্ধ থমথমে মতো জায়গা। পথটা আঁকা বাঁকা। সেই আঁকা বাঁকা পথে এগিয়ে চললে মনে হয় যেন পথটা অনেক দূরে। সেই বাঁকাচোরা পথ ধরে মি রামবোল্ট এগিয়ে গেলেন। তার হাঁটা চলা একজন পরিতৃপ্ত মানুষের মতো ধীর মন্থর। মানুষের টাকা কড়ি ধন সম্পদ এমন কি ভোগ বিলাসের বাসনা যদি মিটে যায় তবে সে যেমন তৃপ্ত মানুষ, রামবোল্টের হাঁটা চলার মধ্যেও সেই রকম একজন পরিপূর্ণ তৃপ্ত মানুষের আভাস পাওয়া যায়। তাকে দেখলে যে কোনো মানুষের হিংসা হওয়া স্বাভাবিক। এইভাবে ধীরমন্থর ভঙ্গিমার একজন মানুষের মতো রামবোল্ট লাউঞ্জে এসে উপস্থিত হলেন। লাউঞ্জে আসার পর একটা জায়গা বেছে নিয়ে তিনি আরাম করে বসলেন। সেই সময় সেখানে একজন ওয়েটার এসে উপস্থিত হলেন। তার হাতে তার প্রিয় পানীয় এগিয়ে দিলেন। রামবোল্ট ধীরে ধীরে সেই পানপাত্রে চুমুক দিতে লাগলেন। ঘরের মধ্যে অগ্নিকুণ্ডে আগুন জ্বলছে, সেখান থেকে তাপ এসে তার শরীরটাকে আরামের পরশ দিয়ে যাচ্ছে। এক সময় ঘরের মধ্যের সেই নরম আরামের পরশ এসে তাকে তন্দ্রাচ্ছন্ন করে তুলল।
ঘরের আরাম পরিবেশ এবং তন্দ্রালু অবস্থার মধ্যে মি রামবোল্ডের কানে একটা কণ্ঠস্বর প্রবেশ করল। সেই কণ্ঠস্বরে মি রামবোল্ডের তন্দ্রাচ্ছন্ন ভাব পালিয়ে গেল। তিনি অবাক হয়ে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন। তার মনে হলো কণ্ঠস্বরটা যেন দেয়ালের ওপর দিক থেকে আসছে। কণ্ঠস্বরটা একটু খসখসে ধরনের। কণ্ঠের বক্তব্য যেন খুব সতর্ক এবং সংক্ষিপ্ত। কণ্ঠস্বর শুনে মি রামবোল্ড ঘরের চারিদিকে তাকিয়ে দেখতে লাগলেন, যদি সেখানে কাউকে দেখা যায়।
না, সেখানে তিনি ছাড়া আর কেউ নেই, কেউই আসেনি। তবে তিনি কার কণ্ঠস্বর শুনলেন? কে এসেছে সেখানে? রামবোল্ড নিশ্চিতভাবে কোনো মানুষের কণ্ঠস্বর শুনেছেন, তাই তিনি তাকে খুঁজে বার করবার চেষ্টা করতে লাগলেন। কারণ কণ্ঠস্বরের বক্তব্য তিনি নিজের কানে শুনেছেন, আর সেই কণ্ঠস্বর মনে হলো যেন তার সঙ্গেই কথা বলতে চাইছে। কণ্ঠস্বর যেন ঠিক দৈববাণীর মতো শোনাল। বক্তা যেন বলবার কর্তব্য সম্পর্কে খুব বেশি মাত্রায় সচেতন, আর মি রামবোল্ড যেন সেই নির্বাচিত শ্রোতা যার কাছে শোনাটা একটা আনন্দময়, একটা লাভজনক ব্যাপার। একটা কণ্ঠস্বর শোনা গেল। কণ্ঠস্বরটি যেন শিশুদের সম্মিলিত। শিশুদের সেই স্বরটি মধ্যে যেন একই সঙ্গে অরুচি ও রুচির মেলবন্ধন শোনা যায়, আবার অন্যদিকে উৎসাহ, উদ্দীপনা ও অবসাদ লক্ষ্য করা যায়। এই কণ্ঠস্বরে সাম্য ও অসাম্য দুয়েরই মেলবন্ধন রয়েছে। কণ্ঠস্বর আবার ধ্বনিত হলো ছটি মেয়ে ও ছটি ছেলেকে ব্রডকাস্টিং কোম্পানি এক চায়ের আসরে চা পান করার জন্য নেমন্তন্ন করেছে। কোম্পানির ইচ্ছা ওই ছটি বাচ্চা ছেলে আর মেয়েকে যে চায়ের আসরে ডাকা হয়েছে সেখানে আপনারাও তার সাক্ষী হন। বাচ্চাদের চা খাওয়ার জন্য ডাকা হয়েছে, তারা সেখানে উপস্থিত হয়ে চা পর্বে যোগদানও করেছে। কণ্ঠস্বর আবার বাচ্চাদের কাছে জানতে চাইল যে তাদের চা খাওয়া শেষ হয়েছে কিনা। বাচ্চারা সমস্বরে বলে উঠল যে তাদের চা খাওয়া শেষ হয়েছে। তাদের চা পানের আসরটা ভালো লাগলো কিনা সেটাও কণ্ঠস্বরটি জানতে চাইল। বাচ্চারা তাতেও সায় দিল। শিশুদের কণ্ঠস্বর শোনা গেল। তারা একসঙ্গে সকলেই চেঁচিয়ে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ।
তাদের আসরটা ভালো লাগলো। এইবার তাহলে আমাদের মূল অনুষ্ঠান আরম্ভ করা যাক। শিশুদের অনুষ্ঠান শুনতে লাগলেন রামবোল্ট। এক সময় শোনা গেল, মোমের আলোয় যাও, চলে যাও শোবার ঘরে খাটের পরে, খুব সাবধান আসছে খুনি কাটতে মাথা ঘ্যাচাং করে। ঘচাং ঘচাং শব্দ হলো, মুন্ডু যে হায় কাটা গেল। তারপরেতে কি যে হলো, খুনি কোথা পালিয়ে গেল, কেউ জানে না কোথায় গেল, সাবধান সাবধান। একটি শিশু ভয় পেয়ে চিৎকার করে উঠল। তারপরই সব চুপ। মি রামবোল্ট কেমন যেন বিব্রত বোধ করলেন। একটু পরেই আবার প্রোগ্রাম শুরু হলো। এবারে প্রোগ্রামটা একটু অন্য রকমের। মি রামবোল্ট স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ঘরে ঢুকলো ক্লুটসাম। সে এই হোটেলের বহুদিনের পুরনো কর্মচারী। ক্লুটসাম জিজ্ঞেস করল,
আপনাকে কি আর কোনো পানীয় দেবো স্যার?
হ্যাঁ, এক বোতল শ্যাম্পেন নিয়ে এসো।
ঠিক আছে স্যার।
একটু পরেই ক্লুটসাম নিয়ে এলো এক আকাঙ্ক্ষিত পানীয়। প্রথম গ্লাসটা মি রামবোল্ট এক চুমুকে খেয়ে নিলেন। ক্লুটসাম বলল,
আপনার আর কিছু চাই স্যার?
না। মি রামবোল্ট বললেন, আচ্ছা ক্লুটসাম, আমি ছাড়া বাইরের আর কেউ ডিনারের জন্য আসছে এখানে? বন্ধুরা, গল্পটি আজকে এই পর্যন্তই। গল্পটি এখনও আছে, এর পরের পার্টটা আবার অন্য কোনো দিন তোমাদের কাছে নিয়ে আসব। গল্পটি তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প তোমাদের শোনাতে পারি। তাহলে এর পরের পর্ব নিয়ে খুব শিগগিরই আবার ফিরছি। আজকের মতো বিদায়।